সোমবার কৈলাশহর BJP কার্যালয় ভবনে কৈলাশহর BJP মন্ডলের নবনিযুক্ত মন্ডল সভাপতি প্রীতম ঘোষকে সংবর্ধনা দেওয়া হয় BJP দলের পক্ষ থেকে। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন কৈলাশহর পুর পরিষদের ভাইস চেয়ারপারসন নীতিশ দে, BJP দলের অন্যতম নেতা বিধান দাস, প্রাক্তন মন্ডল সভাপতি হেমেন্দ্র দে, প্রাক্তন মন্ডল সভাপতি সিদ্ধার্থ দত্ত থেকে শুরু করে কৈলাশহর BJP মন্ডলের অধীনে থাকা সমস্ত বুথের BJP দলের বুথ সভাপতিরা উপস্থিত ছিলেন। উত্তরীয় দিয়ে এবং ফুলের তোড়া দিয়ে নবনিযুক্ত মন্ডল সভাপতি প্রীতম ঘোষকে সংবর্ধিত করেন এই অনুষ্ঠানে উপস্থিত নেতৃত্বরা। এবং সংগঠনকে আরো মজবুত ও শক্তিশালী করার জন্য নবনিযুক্ত মন্ডল সভাপতির কাছে আহ্বান রাখেন উপস্থিত নেতৃত্বরা। পাশাপাশি সাংবাদিকদের মুখোমুখি হয়ে নবনিযুক্ত মন্ডল সভাপতি প্রীতম ঘোষ বলেন, সংগঠনগুলি আরো মজবুত করার লক্ষ্যে তিনি আপ্রাণ চেষ্টা করবেন। পাশাপাশি দল যা তাকে দায়িত্ব দিয়েছে তা তিনি নিষ্ঠার সাথে পালন করবেন বলেও জানালেন। সংবর্ধনা অনুষ্ঠান শেষে নবনিযুক্ত মন্ডল সভাপতি প্রীতম ঘোষকে নিয়ে একটি সুবিশাল র্যালিও অনুষ্ঠিত হয় কৈলাশহর BJP দলের পক্ষ থেকে।
তার সহযোগিতায় কৈলাসহর মন্ডলে ভারতীয় জনতা পার্টির সাংগঠনিক ভিত মজবুত করার পক্ষে আমার ছোট ভাই প্রীতম ঘোষকে সকালে সহযোগিতা করবে, এই প্রার্থনাটুকু রেখে আমি আমার বক্তব্য থেকে বিদায় নিচ্ছি। সবাইকে নমস্কার। বন্দে মাতরম। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। নমস্কার সবাইকে।